হাই গাইজ, আমরা আজকে একটু দীঘায় যাচ্ছি। আর মানে বাড়ি থেকে ভিডিও করতে পারিনি কারণ খুব খিচিমিচির মধ্যে। আমরা আজকে দীঘায় আমার মেয়ে, আমি, আমার গিন্নি তিনজনে মিলে যাচ্ছি। আর বাড়ি থেকে ভিডিওটা করতে পারিনি, আর তার কারণে একটু প্রবলেমের কারণে খুব খিচিমিচি ছিল, তার জন্য বেরিয়ে এসেছি। এই আমরা স্টেশনে পৌঁছে গেছি, Plassey স্টেশন। মানে এবার আমরা এখানে রাতেরবেলায় ট্রেন ধরবো, এখান থেকে বেরিয়ে যাবো। এই আমাদের স্টেশন। তো ট্রেন আসুক, ট্রেনে উঠে, ট্রেন ঢুকে পড়লো আমাদের। এবার ট্রেনে উঠে যাবো আমরা। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি আমরা। এই আমার মেয়ে আছে, আর ট্রেন ছাড়বে এবার। তো শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে আবার। ট্রেনে প্রচণ্ড ভিড় কিন্তু, শিয়ালদায় গিয়ে দেখা হবে। আমরা ফাইনালি শিয়ালদায় পৌঁছে গেছি। এই আমার ব্যাগ, ট্রেন। আমরা এবার এখান থেকে ধর্মতলা যাব। আমার ধর্মতলায় আমরা ওখানে আমাদের গাড়ি বুকিং আছে, ওখানে গাড়ি বুকিং আছে। আর আমাদের ওখানে একটা ফ্রেন্ড আছে, তার ফ্রেন্ড ওয়াইফ আছে অলরেডি ওখানে। আর আজকে একটা স্পেশাল দিন, কিন্তু স্পেশাল দিন হওয়া সত্ত্বেও কিন্তু কিছু করা যাচ্ছে না। একটা দিন তো আছেই, বলছি না। সামনে আমাদের স্টেশনের বাইরে একটা গাড়ি ওয়েট করছে অলরেডি, দেখাচ্ছি। এদিকে এদিকে গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। এটা শিয়ালদা স্টেশন। আমাদের শিয়ালদা স্টেশন ফাঁকা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে তো অনেক, তার জন্য আমরা ওই গেট দিয়ে বেরোবো, সেকেন্ড গেট দিয়ে, মানে কথা টিকিট কাউন্টার এগুলো। আমাদের পুচকুটা আমরা নেমে পড়েছি বাইরে, শিয়ালদার বাইরে চলে এসেছি। গাড়ি কোথায় দাঁড়িয়ে আছে খুঁজে নিই, তারপরে আমরা শ্যুট করছি আবার। এদিকে হয়তো গাড়িটা দাঁড়িয়ে আছে আমাদের। এই আমাদের শিয়ালদা এসেছে। আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ ধরে। গাড়ির ভেতর যাচ্ছি আমরা। এখান থেকে আমরা ধর্মতলা যাব।
ধর্মতলা বাস স্ট্যান্ড চলে এসেছি অলরেডি। এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে। প্রচণ্ড কাদা, প্রচণ্ড নোংরা হয়ে আছে। আমাদের বাস কোথায় আছে দেখি, খুঁজি এবার। 16 নম্বর কাউন্টার, ওই দেখা যাচ্ছে আমাদের বাস, মা চণ্ডী। বাসে উঠবো। আমার মেয়ে আসছে ওখানে, হাঁটছে টুকটুক করে। আমাদের বাস সেখানে দাঁড়িয়ে আছে অলরেডি। আমার আর একটা ফ্রেন্ড আসছে, ওরা কোথাও এখানে আশেপাশে গাড়িতে আছে হয়তো, নামবে এক্ষুনি। এই আমাদের বাস। আমরা এবার রওনা দেবো আমাদের দিকে, ধর্মতলা থেকে দীঘা। আর এই আমার ফ্যামিলি, টাটা দাও নাকি একটু বাই বাই করো। বাসে উঠে একটু খেয়ে দিয়ে নিই কিছু, তো তারপরে বাসে উঠে যাবো। আর বাসে উঠে তারপরে একটু, তারপরে আমাদের সাথে আবার দেখা হবে। হাই, আমরা এবার এখান থেকে কোলাঘাট যাবো। কোলাঘাট থেকে তারপরে আমরা দীঘার জন্য রেডি হবো। আমাদের বাস ওইটা, বাসের ভিউটা দেখাবো আপনাদের সবাইকে। আর আমরা খাওয়া দাওয়া করে নিলাম একটু আগে, মানে একটা ছোট টিফিন করে নিয়েছি এখানে। আর এখানে আমরা এবার বাসের ভিউটা দেখাবো আপনাকে। আর বাসটা খুবই অসাধারণ। এই আমার বন্ধুরা। আর দেখো বাসের ভিউ দেখাচ্ছি, বাসের ভিউটা কিরকম, এত সুন্দর। আমাদের বাসের সিট হয়েছে। আর বাসের ভিউ এখানে প্রচন্ড ভিড় বাসে। এই যে সব শুয়ে আছে, এত ঠান্ডা, এসে চলছে সব। আর ভালো আছো? চলো উপরে উঠে পড়ো।
তোমার দুজনের হবে তো? ব্যালকনি নাকি?
এই যে আমাদের সিট, বেশ ভালো একদম। আর এখান থেকে আমরা, আমার সোনা মাটা এখানে আছে, মা উঠবে এখন সিঁড়ি থেকে, আস্তে আস্তে উঠছে।
মাথা নিচু কর, মাথা।
এতটাই ঠান্ডা, একটা চাদর নিয়ে নিয়েছি, বাড়ি থেকে একটা চাদর নিয়ে এসেছিলাম, এতটাই ঠান্ডা। আর খুব আস্তে আস্তে কথা বলছি। এইসব আস্তে আস্তে বাসে উঠছে।
বাসের যে মেসেজ।
ফাইনালি আমরা বাস ছেড়ে দিয়েছি, আমাদের এইখান থেকে বাস ছেড়ে দিয়েছে। এবার আমার ফ্রেন্ড, আমার বন্ধুরা আর ওনার ওখানে বসে আছে আমার ওয়াইফ আর আমার মেয়ে ওপরে বসে আছে, কেউ শুয়ে আছে, ওরা জায়গা হচ্ছে না বলে আমি নিচে বসে আছি। এখান থেকে আবার রওনা দিলাম দীঘায়, একটু এটা মোটামুটি ভোরবেলার দিকে পৌঁছে যাবো। এখান থেকে কোনো জায়গায় কোথাও গিয়ে খাওয়া দাওয়া করবো আর একবার হয়তো, তারপরে আমরা বাস স্ট্যান্ডে, মানে আমার বাস আমরা কোলাঘাটে পৌঁছে গেছি। বা সেখানে সব আমরা এখানে টিফিন করে সবাই কেউ যে হচ্ছে টিফিন করছে। আর আমরা এবার এখান থেকে আমরা কিছু টিফিন করে এখান থেকে বেরিয়ে যাব। এখানে আমার বাস দাঁড়িয়ে আছে, আমার মেয়ে আর গিন্নি, আমার বন্ধু ওয়াইফ ওইদিকে আছে, ওই দিকটায় বাস দাঁড়িয়ে আছে আমাদের। বাস ছেড়ে দিল আমাদের। সবাই ঘুমাচ্ছে, ডিস্টার্ব করছি না। দীঘায় গিয়ে আবার মিট হবে। আমরা হঠাৎ করে মানে রুমে শ্যুটটা নিতে পারিনি, রুম আর হোটেলের, কেননা আমরা ওখানে মুখ হাত পা ধুয়েই ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। মুখ হাত পা ধুয়ে ওখান থেকে এখান থেকে মোহনা চলে এসেছি আমরা হঠাৎ করে। আমার ফ্যামিলি আর দুই ফ্যামিলি এখানে আছে, আমার মেয়ে চলে এসেছে এখানে। মানে এবারে কেউ ভাবতে তোমাদের সবাইকে হোটেলটা দেখাবো, মানে সরি আর কিছু মনে করবে না, মানে তার জন্য কিছু সরি। আমরা এখানে চা খাচ্ছে, মোহনায় চলে এসেছে। এই যে মোহনা, এই যে মোহনা, মোহনার দৃশ্য।
মাকে ঘুরবো, ওই খেলনাটা কিনবো।
কোথায় একটা ওই খেলাটা খেলবা, খুবই সুন্দর দৃশ্য। এখানে আমরা হঠাৎ করে এখানে মোহনায় ঢুকে পড়েছি। মানে জিনিসটা আমাদের একটু মানে শ্যুটের ব্যাপার ছিল, মানে একটু খুবই আমাদের মানে মুখটা ফ্রেশ করে ওখান থেকে মানে আমাদের যে বন্ধু ঘর নিয়েছিল ওর ঘরেই আমরা ঢুকেছিলাম। আমরা এখনও ঘর পাইনি হোটেলে, হোটেলে ফুল বুকিং আছে একদম। তো ঘর খালি হবে তারপরেই আমরা রুম পাবো। এই যে মোহনা, কত লোকজন
বাবা বাবা গো, ও বাবা, ওই খেলনাটা কিনবো।
একদম।
হ্যাঁ।
সারাদিন এই চা খাচ্ছি আমরা এখন মোহনাতেই। তারপরে হোটেলে যাব, তারপরে হোটেলে গিয়ে হোটেলের রুম দেখাবো।
ও দাদা, ও দাদা, টেস্ট করে চা খান।
একটা ডিম টোস্ট দিন না। এই যে কাকা আমাদের এখন চা খাওয়াচ্ছে, এইসব ফ্যামিলি আমাদের।
ও দাদা, এখানে একটা চা খেলে দুটো খেতে ইচ্ছা করবে দাদা, যে বুঝবে সেই কিনবে।
কাকা ডায়লগ দেখেছো,
ও দাদা, টেস্ট করে চা খান।
কত লোকের ভিড় মোহনাতে আছে সব। মাছের গ্যাসটা কিন্তু ভালোই হচ্ছে। একটাও জাহাজ কই, জাহাজ এই দেখো জাহাজ, ওই দেখতে পাচ্ছ জাহাজ একটাও।
মোহনার দৃশ্য। আমরা এখন চা খাচ্ছি, এখন চাটা খেয়ে সমুদ্রে নেমে পড়েছি আমরা। ফ্রেন্ডরাও আসছে, ওটা আমার বন্ধু জাস্ট। আর এখানে আমার গিন্নি আর আমার যে মেয়ে, গিন্নি আমার মেয়ে ওখানে হাঁটাহাঁটি করছে। লাবণী তাকাও, সেলফি দাও। আমার মেয়ে সমুদ্র চলে এসেছি মোহনা। এবার এরপরে হোটেলে চলে যাব। আমরা কিছু ব্রেকফাস্ট হালকা কিছু করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি, আর প্লাস হোটেলেও কিছু খেয়েছিলাম, মুখ হাত পা ধুয়ে কিছু চাটা খেয়ে তারপরে বেরিয়েছি। হোটেলের শ্যুটটা করতে পারিনি, এবার কি আপনাদের হোটেলটাও দেখাবো। এসটি অ্যাপেল হোটেল আমাদের দীঘার, এই যে খুব সুন্দর।
হ্যাঁ পাবি। তারা মাছ, তারা মাছ, তারা মাছ, তারা মাছ।
এই যে এই যে এই যে কত সুন্দর সুন্দর মাছ দেখ, এই যে তা
হাদো হাদো।
মাছটা, মোহনার এই যে মাছ, আজকে দৃশ্য,
এই ছবি তোলো, ছবি তোলো, এটা ছবি তোলো।
ছবি তুলেছি, নিয়েছি ভিডিও, কত সুন্দর। এই যে আমার আর একটা ছেলে আর একটা মেয়ে আমার, আর এই দেখো একটা মেয়ে আমার সোনামা।
এই বাবা, এখানে তারা মাছ থেকে
এই যে সুন্দর দৃশ্য। এরপর আমরা এখান থেকে বেরিয়ে হোটেলে যাব। যতটা পারি ততটা দেখাচ্ছি, প্লিজ সাবস্ক্রাইবটা করবেন, লাইকটা অবশ্যই করবেন।
হ্যাঁ, এটা সাত
এটা আমাদের মোহনার দৃশ্য।
অনেক ছিল। আমার জুতো ছিঁড়ে যাবে কিন্তু আবার। কেন? এই চামড়া না।
সুন্দর আবহাওয়া এখানে, সবাই আসো, তোমরাও এনজয় করো এখানে। আমার বন্ধুরা উপরে উঠে গেছে, আর একটা বন্ধু নিচে আছে অলরেডি, ওর ফ্যামিলি নিয়ে এখনো ছবি তুলছে।
একবার আসলে
আমরা যাচ্ছি এখন হোটেলে, হোটেলে গিয়ে মানে গাড়িতে যেতে যেতে হোটেলে গিয়ে তারপর হোটেলের রুম দেখাবো। এবার আস্তে আস্তে রওনা দেবো আমরা, মোহনা থেকে বেরিয়ে যাবো। দাদার কিন্তু কচুরিও ভালো, বাটারও ভালো, প্লাস ডিম টোস্টও ভালো, খুব সুন্দর করছে। মোহনা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, হোটেলে গিয়ে দেখাবো আবার।
ওটা লাগবে না।
হোটেলে গিয়ে দেখাচ্ছি আপনাদের হোটেলে কীরকম হোটেল নিয়েছি আমরা। এটা জগন্নাথ ধাম আমাদের, মানে এখানে নতুন মন্দির উদ্বোধন হবে, দেখাতে পারছি না ঠিক মতো।
আমরা হোটেলে চলে আসলাম, এসটি হোটেল। এই যে হোটেল আমাদের, হোটেলে নেমে পড়েছি। এই হোটেল তখন দেখাতে পারিনি, তখন অলরেডি আমরা চলে গেছিলাম। হোটেলটা এবার দেখাচ্ছি ভালো করে। এখনও রুম পাবো কি সন্দেহ আমাদের, মানে রুম আছে এখন, রুমের টাইম হয়নি যেহেতু। এসটি হোটেল, হোটেলটা খুবই ভালো দীঘায়, অল্প টাকাতে ভালো হোটেল। আগে থেকে বুক করে অল্প টাকায় রুম পাওয়া যাবে, মাত্র 1600 টাকায় রুম পাওয়া যাবে এখানে। স্টার্টিং রুম, এসি রুম, একদম বেস্ট, খারাপ না। তার সঙ্গে খাওয়া দাওয়াটা খুব সুন্দর। রুমের ভেতর, হোটেলের ভেতরটা এবার দেখাচ্ছি।
এই আজকে মাছের আরে খেলা মারছে।
চলো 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 চলো, এই যে হোটেলটা, হোটেলের ভেতর এটা ম্যানেজার বসে আছে।
ওটা কি করছে?
আর এখানে রেস্টুরেন্ট আছে, এখানে খাবার ব্যবস্থা আছে এসটি হোটেলে। তার মধ্যে লিফটের ব্যবস্থাও আছে এখানে। আর আমরা এখনো রুম পাইনি, আমার ফ্রেন্ডের রুমে আছি। রুমটা দেখাবো, ফ্রেন্ডের রুম। আর এখানে সুইমিং পুল আছে অলরেডি স্নান করার জন্য, এখানে ভালো ব্যবস্থা আছে একটু। এখানে কিচেন রুম ওনাদের। আর আমরা লিফটে করে এবার উপরে যাব, লিফটের ব্যবস্থা আছে যেহেতু। কন্ট্যাক্ট নাম্বার আপনাদের ডিসপ্লে দিয়ে দেবো, এসটি অ্যাপেল। লিফট খুলে গেছে আবার, মানে লিফট লক হয়ে যাচ্ছে। লিফট খুলে গেছে। আমাদের 2 নম্বর ফ্লোরে রুম আছে আমাদের, রুমে যাচ্ছি, মানে আমার ফ্রেন্ডের রুম, আমরা রুম পাইনি এখনো। এই খুলে গেল লিফটের গেট। এবার এখানে রুম আছে আমাদের, রুমগুলো যথেষ্ট ভালো, মোটামুটি খারাপ না। আমার ফ্রেন্ড হলো এসটি অ্যাপেলসের একটা হোটেলের রুম যথেষ্ট ভালো, এসি লাগানো আছে, টিভি লাগানো, সব কিছুই আছে এখানে। এটা আমার ফ্রেন্ডের রুম নিয়েছে,
আমি খেলতে যাব না।
রুম দেখিয়ে দিলাম, রুম দেখিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আবার নিচের দিকে, মানে নিচের সিঁড়ি দিয়ে যাওয়া যায়, প্লাস লিফটেও যাওয়া যায়। লিফটেই যাচ্ছি আমরা আবার। প্রচুর রুম আছে এখানে। আর এসটি অ্যাপেলস যথেষ্ট ভালো, অল্প টাকাতে আপনার যথেষ্ট ভালো। আপনি যখনই আসবেন আপনারা অ্যাপ্লাই করে দেবেন আগে থেকে, তাহলে আপনার সস্তায় রুমটা পেয়ে যাবেন। আবার গেটটা খুলে গেল, নিচে চলে আসলাম আমরা। নিচে এখানে রেস্টুরেন্ট, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্লাস আর এখানে ম্যানেজার আছে আপাতত। এখানে আমরা ওপর থেকে নিচে চলে এসেছি, এখন রুম পাইনি, রুমটা দেখাবো আমাদের অবশ্য। এখানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি একবার। এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আসবেন।
লিফট থেকে নেমে আমরা তিন জায়গায় রুম নিয়ে নিয়েছি। ও নিচের রুম, নিচের থেকে ওপরে চলে এসেছে। ওর রুমটা হলো বেশ ভালোই, মানে খুবই সুন্দর এই রুমটা আমার বন্ধুর। আর আর একটা বন্ধু আমার এটা রুম, এটা খুব সুন্দর, এটাও ভালো পেয়েছে ও। আর তার সাথে সাথে আমাদের রুমটা দেখাচ্ছি। আমাদের রুম হলো এটা। 1600 টাকা, এর থেকে বেস্ট কি পাবে বলো? আমার কথা হলো এর থেকে বেস্ট কি আছে বলো? এত সুন্দর রুম, এতটাই সুন্দর, মানে খুবই ভালো হয়েছে রুমটা, যথেষ্ট ভালো হোটেল। কিন্তু আগে থেকে বুকিং করে আসলে তবেই 1600 টাকা পাবে। কিন্তু আমরা এখন রুমে রেস্ট করলাম এতক্ষণ ধরে। আর আমার মেয়ে এখন খাওয়া দাওয়া করছে, নিচ থেকে খাবার অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। তার মধ্যে এবার আমরা স্নান করতে যাব। আমরা স্নান টান করে চলে এসেছি, এই সবাই স্নান টান কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব। তখন স্নান টান করে তখন শ্যুট করতে পারিনি কিছু ভিডিও। এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব। আমরা বাইরে খাওয়া দাওয়া করতে বেরিয়েছি, আমরা হোটেলের মধ্যে খাইনি, মানে বাইরে একটা কোনো রেস্টুরেন্টে দেখি যাই। এই সবাই আমার গ্রুপ, এখানে গ্রুপ আছে সব খাওয়া দাওয়া করতে যাচ্ছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন হোটেলে। আমরা এখন রেস্ট করব, তারপরে বেরোবো। হাই গাইজ, আজকে সন্ধ্যা হয়ে গেল। মোটামুটি আমি নিচে আসলাম, ঘুম থেকে উঠে নিচে আসলাম। আমরা এখানে আজকে সুইমিং পুলে স্নান করতে পারিনি, তোমাদের দেখাতে পারি অবশ্য কেমন ছেলে পেলে স্নান করছে, কেমন এনজয় করছে। এই আমাদের হোটেলের সুইমিং পুল আজকের এখানকার, সব এনজয় করছে সবাই। আমি জাস্ট এখানে চা অর্ডার দিতে এসেছি, কেন সন্ধ্যা হয়ে গেছে তো সবাই ঘুমাচ্ছে, তার জন্য আমি চা অর্ডার দিতে এসেছি সবার জন্য, মানে ওদেরকে ডেকে আসলাম। এখানে রেস্টুরেন্টের মধ্যে চা অর্ডার দিয়ে হবে। তো চায়ের কি প্রাইস আছে? তো আপনি একটা কাজ করুন, 406, 400, 405, আর তার কোনাকার, হ্যাঁ সব করে রুমেই দুটো দুটো করে।
কোনটা দেবো? 406, 405 কোনটা দেবো? 405, 406, 404,
হ্যাঁ, আর একটা কোনা রুমটা, একদম কোনাকার রুমটা 400, 406।
404, 404, 405, 406। 405-এ একটা বিল হয়েছে আপনার, ফ্রাইড রাইস ছিল, একটা স্প্রাইট 500 টাকা।
হ্যাঁ, ওখানে অ্যাড হয়ে যাবে সব।
আচ্ছা, সব কি এটাতে অ্যাড করে দেবো?
না না, আলাদা আলাদা করে অ্যাড হবে সব।
আলাদা আলাদা। আচ্ছা, 404।
ওকে, এটা আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করিনি আমি আজকে। আর এটা হলো বাইরের পজিশন, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন ওপরে রিটার্ন যাচ্ছি, আবার লিফটে চলে যাবো। এখন একটু চাটা খেয়ে তারপরে ঘুরতে যাবো। উপরে যাচ্ছি আমি এখন, ঘরে যাচ্ছি, চা আসছে, চাটা খেয়ে তারপরে ঘুরতে যাবো। আর আজকে একটা ভালো দিন ছিল, লিফট চলে এসেছে অলরেডি। আমি ভালো দিন ছিল একটাই দিন, সেটা হলো আমার আজকে বার্থডে ছিল, মানে কালকে হয়ে গেছে, কেক কাটতে পারিনি, মানে এতটাই জন্য মানে অসুবিধার জন্য কেক কাটতে পারিনি, মানে আসলাম না, দীঘা যাওয়ার প্ল্যান ছিল বলে কেক আর কাটা হয়নি, খুবই দুঃখিত, যার জন্য সারপ্রাইজটা এই জন্যই বলছিলাম বারবার সারপ্রাইজটা। এমনি অনেক বড় ব্লগ হয়ে গেছে আজকে, জানি না ভালো লাগবে কি ভালো লাগবে আপনাদের, তো খারাপ লাগলে কিছু মনে করবেন না, লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আমি যদি কিছু ভুল করে থাকি তো কিছু মনে করবেন না প্লিজ। আমি রুমে ঢাকছি এখন, রুমে আমার মেয়ে ঘুমাচ্ছে অলরেডি। রুমটা সত্যি খুবই সুন্দর, সত্যি খুবই ভালো, হোটেলের পরিষেবা খুব ভালো। যদি আপনাদের আসতে মন হয় আমাদের ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করবেন। 1600 টাকায় রুম মানে খুবই সুবিধা। অফ সিজনে অবশ্যই এটা 1000-1200 টাকার মধ্যে চলে আসবে অফ সিজনে, আর সিজনে আপনার 1600 টাকা কিন্তু আগে থেকে বুকিং করতে হবে। তাও আপনি একটু বলবেন যে অফার আছে, অফারে আপনি বলবেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন কিন্তু। তাহলে ঘুরতে গিয়ে দেখা হবে। সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম বেড়াতে, digha সন্ধ্যা দেখার জন্য হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এই আকাশ পুরো অন্ধকার এখন, লাইটে লাইটে আলোকিত। আমার সোনা মাটা, আমার গিন্নি, এই বেরিয়ে পড়ছি ঘুরতে। আমরা এই টুকটুকি করে আমরা এখন ঢেউসাগর যাব। ঢেউসাগর যাওয়ার জন্য কথাবার্তা চলছে। আমরা টুকটুকি চাপবো, এই আমাদের হোটেল, এটা টুকটুকি চাপবো এবার। আমরা জাহাজ বাড়ি থেকে আমরা যাচ্ছি ঢেউসাগরের দিকে। আর টুকটুকিতেই আছি এখন। এটা মেন রোড দীঘার, খুব সুন্দর সুন্দর হোটেল। এই হোটেলগুলো মোটামুটি 3000 টাকা পার হেড রুম আছে। চলো পার্কে গিয়ে দেখা হচ্ছে। পার্কে ঢুকছি আমরা, পার্কে ঢুকছি, এতটাই ভিড় পার্কে করে গেছি। আমাদের ফুল টিম সব আসছে অলরেডি, এখানে এক একে প্রবেশ করছে। আমরা এই ছোট ট্রেন আছে, মিনি ট্রেন আসছে আমাদের, এই যে মিনি ট্রেন, খুব ছোট্ট মিনি ট্রেন আসছে এখানে, দার্জিলিংয়ের মিনি ট্রেন এটা। আবার ট্রেন আসছে একটা সুন্দর, এখানে মিনি ট্রেনের ব্যবস্থা করেছে পার্ক থেকে। এই যে আমার নিয়ে আসছেন, দেখায় পার্কের ভেতরে কি কি আছে এখনো। এ পার্কের ভেতরে আমরা বাচ্চাদের কত কিছু ব্যবস্থা করা আছে এখানে, খুব সুন্দর সুন্দর এখানে পার্কের ব্যবস্থা করা আছে বাচ্চাদের জন্য, খেলনাপাতি সব কিছুই ব্যবস্থা আছে এখানে বাচ্চাদের। আমরা যতটা পারি ততটা দেখাবো। এই কত কিছু এখানে পার্কের মধ্যে ব্যবস্থা আছে।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে বাচ্চাদের জন্য এখানে। আমরা এবার সব কিছুতে দেখবো, উঠবো। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে বোটিং ব্যবস্থা আছে। ওদিকে বোট ছিল, এদিকে বোট আছে, বড় বোট, সব বোটই আছে ওখানে, ঝুলন্ত যাকে বলে। আর এখানে ডবল সাইকেল, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা। এ আমার সোনা মাটা কোথায় গেল? লুকিয়ে আছে, লুকিয়ে আছে, এই যে, এই কত সুন্দর। দীঘায় খুব সুন্দর ব্যবস্থা করেছে পৌরসভা থেকে। নৌকায় উঠেছি আমরা এখন। আমাদের কাকা নাচ দেখেছো তো, হেভি নাচ করছে কিন্তু কাকা। ছোট ছোট বোট রাইডার্স ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই যে বোট রাইডার্স। আর আমরা বড় নৌকায় উঠেছি। আমার মেয়ে ওখানে বসে আছে, ছেলে। কাকা নাচ করছে এখন কাকা। এখনো পার্কে ঘোরাঘুরি করছি। পার্কে অনেক বড় পার্ক, যেহেতু একটা পার্কে দিন কেটে গেল, এখন এখান থেকে আমরা নিউ দীঘায় যেতে হবে। আমার মানে মেয়ে মোমো খেতে বসেছে, চাউমিনও খাবে, আমিও খাবো কিছু, হয়তো একটা মোমো খাবো। আর তারপর দেখো কি কি হচ্ছে। ভেতরে ভেতরে দেখলাম, এখানে দেখছি পেডিকিওর হচ্ছে, ফিশ পেডিকিওর। এই যে ফিশ পেডিকিওর হচ্ছে, এর মধ্যেই দেখা যাচ্ছে ফিশ পেডিকিওর। প্রথমে বুঝতে পারিনি, এনারা সব ফিশ পেডিকিওর করার জন্য বসে আছেন। আমাদের বন্ধুদের খুঁজে পাচ্ছি না। আমরা এখানে এখনো খাওয়া দাওয়া করছি, আমার মেয়ে আর এখনো চাউমিন খেতে ব্যস্ত, মোমো খেয়ে উঠলো। এক সাইড থেকে উঠছি এবার এদিকে, জানি না কি আছে এদিকে, মনে হচ্ছে জঙ্গল মহল এই জায়গাটা, পুরোটাই জঙ্গলে জঙ্গল। পার্কটা ওইদিকে আছে, এই যে মা যাচ্ছে,
কোন দিকে যাচ্ছে রে? আবার মাঝখানে।
দেখো এইদিকে জঙ্গলের মধ্যেও একটা সুন্দর পার্ক করে দিয়েছে।
এটা করলে ইনকাম আছে দাদা।
দেখ খুব সুন্দর সুন্দর পার্ক করে দিয়েছে, ডিজাইন করেছে কিছু কিছু, যাতে মানুষ দেখে আর তার মধ্যে মুগ্ধ হয়ে যায়, যাকে বলে এক কথা।
সিংহ ডিজাইন করেছে জঙ্গলের মধ্যে এরা, মানে খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে যাতে মানুষ এদের প্রতি আকর্ষিত হয়। আর যাকে বলে এক কথায় যাতে পয়সা ইনকাম হয়। পার্ক থেকে বেরিয়ে পড়েছি, এখন সোজা আমরা সমুদ্রের ধারে ধারে নিউ দীঘা যাচ্ছি আস্তে আস্তে। খুবই অন্ধ, এই যে এই সমুদ্র, সমুদ্র আওয়াজ শোনা যাচ্ছে বলে আশা করি। খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে আশেপাশে। আমার মেয়ের জন্য জিনিস কেনা হচ্ছে, কি একটা কিনছে। চলে আসলাম নিউ দীঘাতে। নিউ দীঘা এসে এখানে বসে আছি, মানে এখানে বসে থাকবো একটু, তারপরে আমরা আস্তে আস্তে এগোবো। আমার মেয়ের ওখানে খেলা করছে। কত ভিড়, কত আলো, কত কিছু, মানুষ শুধু ঘুরবে, ঘুরতে আসছে শুধু দীঘাতে, শুধু সমুদ্র। দীঘার এই এত সুন্দর আনন্দ, অবশ্যই তোমরা সবাই এসো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা সমুদ্রের মানে সাইড থেকে ওখান থেকে বেরিয়ে আসলাম, তো এখানে মার্কেটে আছি, মার্কেটে যাব। আমাদের এখানে ছোট্ট, মানে ছোট্ট না, বেশ বড় মার্কেট আছে দীঘার একটা, সেই মার্কেটে ঘুরবো। কেননা আমাদের বাড়ির জন্য কিছু কিছু, সবারই জন্য কিছু কিছু নিয়ে যেতে হবে। মানে আমার একটা ভাইপো আছে, তার জন্য নিতে হবে, বাড়ির জন্য কিছু জিনিস কিনতে হবে, তার জন্য কিনতে আসলাম। আমার মেয়ে আর আমার গিন্নি ওখানে জিনিস কিনছে, ওখানে আছে। আর দেখো তাহলে
জন্য একটা বাবুর জন্য। বলছি দাদা এগুলো কত করে? 30 টাকা। এটা ধরো তো। ও ভাই এগুলো কত করে জোড়া? 60 টাকা জোড়া।
দীঘায় কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। শাঁখার দোকান, শাঁখা পলা, শঙ্খ, দীঘার এই মার্কেটে সমস্ত কিছু পাওয়া যায়। এখানে বাচ্চাদের জন্য রাইডস আছে, বাচ্চাদের। এখানে খুব সুন্দর সুন্দর দীঘার মাছ বিক্রি হচ্ছে, মাছ ভাজা এক কথা, সমস্ত রকমের মাছের আইটেম আছে এখানে। সবাই ফেভারিট ফুচকা। ও ফুচকা দেখলে জিভে জল পড়ে, জিভে জল পড়ছে। খুব সুন্দর সুন্দর মেয়েদের জিনিসপত্র। দাদার দোকানে খুব সুন্দর সুন্দর নেকলেস আছে মেয়েদের জন্য।
চিকেন করে চিকেন করে চিকেন করে চিকেন করে চিকেন করে।
দীঘার মার্কেট, টেডি বিয়ার, খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার আছে।
বিশাল বড় মার্কেট, এত বড় মার্কেট দেখানোই মুশকিল, যতটা পারছি দেখাচ্ছি। কত কিছু কেনা হয়ে গেল, ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাচ্ছি, এমন ব্যাপার, পাটাই ব্যথা হয়ে গেল লাস্টে। এতটাই দোকান যে দেখানো ক্ষমতা নেই, এমন অবস্থা, আর পাচ্ছি না। এর পার্ট 1 আমি এটাই করে দেবো, পার্ট 2 কালকে থেকে করবো আবার। হোটেলে গিয়ে দেখাচ্ছে, হোটেলে গিয়ে পার্ট 1 আজকেই সমাপ্ত হবে। এখানে খুব সুন্দর সুন্দর খাবার বানাচ্ছে দাদারা, এখান থেকে খাবার নেবো, তারপরে আমরা এই দেখো দাদাদের খুব সুন্দর স্টাইল। ও এটা দীঘার মানে বিচে যাওয়ার মেন পথ, আর এই হোটেল, এই হোটেলের খাবার। আর এটা হলো জাহাজ বাড়ির দিকে যাচ্ছে, আর তার সামনে এই হোটেলটা আছে। এখান থেকে আমরা খাবার নিয়ে হোটেলে যাব। এই আমরা হোটেলের সামনে চলে এসেছি। আজকে ব্লগ একটু পরেই শেষ হয়ে যাবে, আজকে 1 পার্ট শেষ হয়ে যাবে, 2 পার্ট স্টার্ট হবে কালকে। ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে হোটেলের ভেতরে গিয়ে। রুমে চলে এসেছি। আজকের ব্লগ এখানেই সমাপ্ত থাকলো, কালকে থেকে পার্ট 2 স্টার্ট হবে, আপনারা পার্ট 2টা দেখবেন অবশ্যই, কালকের পার্ট 2। আজকে তাহলে good night, bye bye, tata.